নদীর তীরে একটা ছোট্ট ভাঙা কুঁড়ে ঘর, যেখানে গীতা ও তার স্বামী সুবল বসবাস করত। সারা দিন সুবল নদীতে জাল ফেলতো আর আমাদের গীতা কিভাবে এক মুঠো ভাতের যোগান দেওয়া যায় তারই বন্দোবস্ত করত। এমনিভাবে তাদের নিত্যদিন পার হয়।
ঠাকুর, তুমি দেখো আজ যেন ওনাকে আবারও খালি হাতে ফিরতে না হয়। কোনো প্রকারে এই এক মুঠো চালের জোগাড় করেছি, কিন্তু আর এইভাবে কতদিন?
গীতা ঠাকুরের কাছে তাদের দুঃখের দিন দূর করার কথা বলছে, আর ওইদিকে আমাদের সুবল জাল নিয়ে ক্লান্ত হয়ে নদীর পাড়ে বসে থাকে।
ধুর, আর ভালো লাগে না। রোজ তো কত প্রার্থনা করি, ঠাকুর তুমি তো সবই জানো, তোমার অদৃষ্ট তো কিছুই নেই, তাহলে কেন ঠাকুর, কেন?
সুবল নদীর পাড়ে বসে বসে কাঁদতে থাকে।
না, যাই, বাসায় ফিরে যাই। গীতা, ও গীতা,
তুমি এসেছো? আজ কটা মাছ হলো? নিশ্চয়ই অনেক বড় মাছ উঠেছিল বলো। তুমি এক্ষুনি বাজারে বিক্রি করতে যাবে, তাই তো? এই জানো, তাই জন্য আমি রান্না বসিয়েছি। নাও, তুমি গা হাত পা ধুয়ে নাও, তারপর আমি চটপট তোমায় খেতে দিচ্ছি, কেমন?
গীতার এতগুলো কথা শুনে সুবল কি বলবে কিছুই বুঝে উঠতে পারল না।
কি গো, চুপ করে দাঁড়িয়ে আছো যে? জালটা রেখে যাও না, হাত মুখ ধুয়ে এসো।
গীতা, গীতা থামো।
কেন?
এই ছেঁড়া জালে কি হয় গীতা?
গীতার মুখ দিয়ে আর একটাও কথা বেরিয়ে এলো না।
ও, আজও কিছু জুটলো না, তাই না?
আর বলো না গীতা, সারাটা দিন জাল পেতে বসে থাকলাম, না একটাও মাছ উঠল না। মাছেরাও আমাদের দুঃখ বোঝে না গীতা। ওরাও হয়তো মনে মনে ভাবে, ইস, এত ভালো জাল থাকতে কি না এই ছেঁড়া জালে উঠবো?
গীতা সুবলের কাছে এগিয়ে যায়।
ইস, আমি কতটা লোভী! তুমি বাড়ি না আসতে আসতে আমি স্বার্থপরের মতো বলে চললাম। ছি ছি ছি! সারাটা দিন তুমি রোদ্রে পুড়ে কতই না কষ্ট করছো, আর আমি এই ঘরে বসে বসে, ছি ছি, আমায় তুমি ক্ষমা করে দাও।
না গীতা না, তুমি এমনভাবে বলো না, তোমার কোনো দোষ নেই। আর ক্ষমার প্রশ্ন কোথা থেকে আসছে? এমন কথা বলো না, আমাকে ছোট করো না।
হঠাৎই গীতা যেন একটু দৃঢ় হয়ে বলল,
আর কতদিন? না না, আমাদেরকে এবার কিছু একটা করতেই হবে, না হলে যে মরতে হবে গো, মরতে।
কিন্তু কি করব গীতা, কি করব? না আছে একটা ভালো জাল, আর না আছে টাকা যা দিয়ে একটা ভালো জাল কিনবো। ঈশ্বর হয়তো আমাদেরকে এইভাবেই শাস্তি দিতে চান। জানো গীতা, মাঝে মাঝে মনে হয় আগের জন্মে হয়তো অনেক পাপ করেছি, যার খেসারত এই জন্মে দিতে হচ্ছে গো।
তুমি এত চিন্তা করো না, এই নদীর কাছে তোমার জন্ম, আমরা এখানে থাকি। দেখো, একদিন না একদিন আমাদের ভাগ্যের চাকা ঠিক ঘুরবে, আমরাও সুখী থাকবো।
ঘরের প্রদীপটাও কেমন যেন মিটিমিটি জ্বলে আর জীবনের শেষ নিঃশ্বাসের আলো দেখাচ্ছে, হয়তোবা জীবনের শেষ আশার আলোটুকু দেখাচ্ছে।